نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। সর্বপ্রথম গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা হযরত শাহ সুফি মাওলানা মুহাম্মদ হাসমতুল্লাহ নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি। শ্রদ্ধা নিবেদন করছি জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল সাহেবের প্রতি। আজকে উপস্থিত জাকের পার্টির জাতীয় কাউন্সিলের এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান ময়দানে হাজারো লক্ষ লক্ষ শান্তিকামী মুক্তিকামী জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাতই মার্চের ভাষণে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান ময়দানে বলেছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। বাংলার মানুষ স্বাধীনতা পেয়েছে, কিন্তু আপনারা প্রশ্ন করে দেখেন, বাংলার মানুষকে কি আমরা মুক্ত করতে পেরেছি নাকি পারি নাই? বাংলার স্বাধীনতা শুধুমাত্র মানচিত্রের ভিতরে সীমাবদ্ধ থাকতে পারে না। তিরিশ লক্ষ মুক্তিযোদ্ধা রক্তের বিনিময়ে অর্জিত আমাদের সোনার বাংলার স্বাধীনতা। আমরা এক দেশ দুই অর্থনীতির বিরুদ্ধে সংগ্রাম করেছিলাম, লড়াই করেছিলাম, একটি অন্তর্ভুক্তমূলক অর্থনীতি গড়ার স্বপ্ন আমরা দেখেছিলাম। তবে আজকে স্বাধীনতার বায়ান্ন বছর পরে দুর্ভাগ্যক্রমে আজকে সেই একই স্বাধীন বাংলাদেশে এক দেশে আজকে দুই অর্থনীতি বিরাজ করছে, অতি ধনীর অর্থনীতি এবং গরিব মেহনতি মানুষের অর্থনীতি। বিগত দিনে জাকের পার্টির মহাসমাবেশে আমি বলেছিলাম, বাংলাদেশ পৃথিবীর পঁয়ত্রিশতম ধনী রাষ্ট্র। বাংলাদেশ কিন্তু গরিব রাষ্ট্র নয়। চলমান অর্থ বছরে সাত লক্ষ আটষট্টি হাজার কোটি টাকার বাজেট বরাদ্দ করা হয়েছে। তবে প্রান্তিক জনগোষ্ঠীকে আমরা মূল অর্থনীতির স্রোতধারাতে আমরা অন্তর্ভুক্ত করতে ব্যর্থ হয়েছি। এটা হচ্ছে চিরতরে বাস্তবতা। যদি তৃণমূল পর্যায়ের মানুষকে মূল অর্থনীতির স্রোতধারাতে অন্তর্ভুক্ত করতে চায়, আমি সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা জেলা পর্যায়ে বাজেট বরাদ্দ করেন, জেলা পর্যায়ে গভর্নর নিযুক্ত করেন। যদি বৈষম্যের তীব্রতা দূর করতে চান, সুষম বন্টন এবং গুণগত ব্যয় নিশ্চিত করতে চান, জেলা পর্যায়ে গভর্নর নিযুক্ত করার মাধ্যমে স্থানীয় সরকারকে আরো শক্তিশালী, আরো বেগবান করা এখন সময়ের দাবি। এটা বাংলাদেশের জন্য অপরিহার্য।
বাংলাদেশে অর্থের অপর্যাপ্ততা নেই, আছে চরম অব্যবস্থাপনা। আমি একটি ছোট্ট উদাহরণ দিয়ে আপনাদেরকে বলি, গত অর্থ বছরে স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনস্থ স্বাস্থ্য খাতে বরাদ্দকৃত অর্থ হয় প্রায় চল্লিশ হাজার কোটি টাকার কাছাকাছি। সমানভাবে চৌষট্টি জেলা দিয়ে যদি আপনি ভাগ দেন, প্রতিটি জেলা খালি স্বাস্থ্য খাতের জন্য প্রায় পাঁচশো কোটি টাকা করে পায়। আমাদের প্রতি অর্থ বছরে সারা বাংলাদেশের প্রতিটি জেলাতে উন্নত মানের আন্তর্জাতিক মানের হাসপাতাল নির্মাণ করার সেই অর্থ বাংলাদেশে রয়েছে। তবে সুষম বন্টন এবং গুণগত ব্যয়ের অভাবে বাংলার প্রান্তিক জনগোষ্ঠীকে এই প্রকৃতির সুফল আমরা পৌঁছে দিতে ব্যর্থ হচ্ছি। প্রতি অর্থ বছরে পঁচিশ হাজার কোটি টাকা বাংলাদেশের বাইরে চলে যাচ্ছে উন্নত চিকিৎসার নামে। স্বাস্থ্য খাতে অবকাঠামোগত উন্নয়ন যদি রাতারাতি করতে চান, আমি সরকারের কাছে একটি সুস্পষ্ট পলিসি প্রেসক্রিপশন আমি অনুরোধ করছি, সকল ভিভিআইপি, সকল মন্ত্রী এমপিদের এবং তাদের স্বজনদের বিদেশে যাওয়া, উন্নত চিকিৎসার নামে বিদেশে যাওয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করেন, রাতারাতি দেখবেন স্বাস্থ্য খাতের ব্যাপক উন্নতি হবে। আমি বিনয়ের সহিত বলছি, আজকে যারা পরিসংখ্যানবিদ রয়েছেন, আমি একজন ক্ষুদ্র পরিসরের মানুষ হলেও আমি একজন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক। আজকে যখন আমরা মাথাপিছু আয়ের কথা বলি, আজকে আমরা ঘোষণা করছি দুই হাজার আটশো মার্কিন ডলারের মাথাপিছু আয়। বাংলাদেশে অনেক উন্নতি হয়েছে, আমি অস্বীকার করছি না, তবে আঠাইশশো মার্কিন ডলার অর্থাৎ তিন লক্ষ বিশ হাজার টাকা প্রতি বছরে আয়, অর্থাৎ আমরা ধরে নিচ্ছি প্রতিটি বাঙালি নাগরিক প্রতি অর্থ বছরে সাতাইশ হাজার টাকা আয় করছে প্রতি মাসে। কুড়িগ্রামে যেয়ে দেখেন, লালমনিরহাটে যেয়ে দেখেন, ঠাকুরগাঁয়ে যেয়ে দেখেন, পিরোজপুরে যান, আবার ফরিদপুর জেলার প্রান্তিক জনগোষ্ঠীর কাছে যেয়ে দেখেন, আসলে কত শতাংশ মানুষ প্রতি মাসে সাতাইশ হাজার টাকা আয় করছে। আপনারা নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করেন। আমি পরিসংখ্যানবিদের কাছে অনুরোধ করব, আপনারা একটা জরিপ করেন, বাংলাদেশের শীর্ষ এক হাজার ধনীকে বাদ দিয়ে বাংলাদেশের মাথাপিছু আয়ের একটা জরিপ করে দেখেন, তখন বাংলাদেশের বাস্তব চিত্রটা আজকে বিরাজমান হবে, বাস্তব চিত্রটা ফুটে উঠবে। আজকে কোনোভাবে আমি চাই না বাংলাদেশ যাতে আগামী দিনে একটি অভিজাত তন্ত্রতে রূপান্তরিত হয়। ইংরেজি ভাষায় বলে ইকোনমিক অলিগার্কি। তিরিশ লক্ষ শহীদ রক্ত ঝরে নাই কিছু সংখ্যক ব্যবসায়ী, কিছু সংখ্যক শিল্পপতি পকেট ভারী করার জন্য। এই বাংলাদেশ যারা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, নিপীড়িত মানুষ রয়েছে তাদের বাংলাদেশ। এই বাংলাদেশ আগামী দিনে পিছিয়ে থাকা মানুষগুলো বাংলাদেশ হবে ইনশাআল্লাহ।
আজকে অতীতের মধ্যবিত্ত আজকে নিম্নবিত্তের কাতারে চলে গেছে, অতীতের নিম্নবিত্ত আজকে গরিবের কাতারে চলে গেছে, অতীতের গরিব আজকে হতদরিদ্রের কাতারে চলে গেছে। এটা হচ্ছে বর্তমানের বাস্তবতা। মূল্যস্ফীতির তীব্রতা আপনারা সকলে অনুভব করছেন। বাংলাদেশে আজকে কোটি কোটি মানুষ, নীরব একটা জনগোষ্ঠী অর্থনৈতিক হাহাকার দিয়ে পার করছে। কোটি কোটি মানুষ নীরবে ভুগছে। তারা শান্তিপ্রিয়, শান্তিকামী মানুষ, তাদের পরনে কাপড় নাই, তাদের পেটে ভাত নাই। দিন মজুরি ভাইরা যারা রয়েছেন, রিক্সাওয়ালা ভাইরা যারা রয়েছেন, সরকারের কাছে অনুরোধ করবো আপনারা তাদের দিকে তাকান। আজকে এক কেজি মাংসের দাম, এক কেজি মাংসের দাম সাতশো পঞ্চাশ টাকা, এক ডজন ডিমের দাম একশো আশি টাকা। বাংলার মানুষ কি করে খাবে, বাংলার মানুষ কি করে বাঁচবে? আমি কেন্দ্রীয় ব্যাংকের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই। যখন মূল্যস্ফীতির তীব্রতা বাড়ছিল, কেন এখন পর্যন্ত বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক, অর্থ মন্ত্রণালয় এখন পর্যন্ত কেন একটি সুস্পষ্ট মুদ্রানীতি প্রয়োগ করতে পারল না? বর্তমানে আমরা দেখতে পাচ্ছি চলমান অর্থ বছরে এক কোটি তেতাল্লিশ হাজার কোটি টাকা, এক লক্ষ তেতাল্লিশ হাজার কোটি টাকা ছাপানো হয়েছে। এই এক লক্ষ কোটি টাকা ছাপানোর উদ্দেশ্য একটাই, দেনা পাওনা পরিশোধ, উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন। কিন্তু টাকা ছাপিয়ে যদি দারিদ্রতা বিমোচন করা যেত, উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করা যেত, পৃথিবীতে কেউ দারিদ্র থাকত না। এই টাকা ছাপানোর ফলশ্রুতিতে কি হলো? মূল্যস্ফীতির তীব্রতা আরো ব্যাপক হারে কিন্তু বৃদ্ধি করল। আমি কেন্দ্রীয় ব্যাংকের প্রতি বিনীতভাবে অনুরোধ করছি, আপনি টাকার মূল্যকে আপনারা বাঁচান। ডলারের বিপরীতে আজকে টাকার পতন প্রায় পঁয়ত্রিশ শতাংশ ঘটেছে। মুক্ত বাজারে জরিপ করে দেখেন, টাকার পতন ডলারের বিরুদ্ধে পতন ঘটার ফলে আজকে আমরা আজকে আমদানি ব্যয় মেটাতে পারছি না। রপ্তানি গর্ববোধ করি আমরা আজকে বাউন্ন বিলিয়ন ডলার আজকে আমরা রপ্তানি করছি, কিন্তু আবার আজকে আমদানি ব্যয় বিরাশি বিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ এখানে তিরিশ বিলিয়ন মার্কিন ডলারের একটি বাণিজ্য ঘাটতি রয়েছে। আজকে প্রবাসী ভাইদেরকে সাধুবাদ জানাই, যারা প্রবাসী অবস্থানরত করছে, যাতে অবস্থান করছেন তাদেরকে সাধুবাদ জানাই। আপনাদের দেওয়া পাঠা পাঠানো টাকায় আজকে বাইশ বিলিয়ন ডলার প্রবাসী ভাইরা বাংলাদেশে পাঠানোর কারণে আজকে বাংলাদেশ দেউলিয়া হয়ে যায় নাই। আজকে যখন আমরা ব্যাংকিং খাতে দেখি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা আমানতকারী অর্থ, জমাকৃত অর্থ দিয়ে ঋণ বরাদ্দ হয়ে যাচ্ছে, একবার আপনাদের বিবেকে বাড়ি খায় না? একবার আপনাদের নৈতিক মানদণ্ডতে বাড়ি খায় না?
এই শিল্পপতি গোষ্ঠী, অনেক সৎ মেধাবী শিল্পপতি আছে, আমি তাদের উদ্দেশ্যে বলছি না, কিন্তু কিছু সংখ্যক যারা আজকে বাংলাদেশকে অভিজাততন্ত্রতে রূপান্তরিত করছে, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনাদের একবার বিবেকে বাড়ি খায় না? আজকে যখন আমরা দেখতে পারি এই লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে চলে যায়, একবার আপনাদের চিন্তা হয় না প্রান্তিক জনগোষ্ঠী, বাংলার জনসাধারণ কি করে বাঁচবে যদি আপনাদের ব্যবসাগুলো দেউলিয়া হয়ে যায়? আমি সরকারের প্রতি বিনীতভাবে অনুরোধ করব, ঋণ বরাদ্দ করার আগে যথাযথ পদক্ষেপ যদি আমরা না নেই, বাংলার মানুষের জমাকৃত আমানতকৃত এই অর্থ কিন্তু দেউলিয়া হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আজকে কৃষিখাতের সাথে সম্পৃক্ত প্রায় আটচল্লিশ শতাংশ জনসাধারণ, অথচ আজকে এখন পর্যন্ত ভারত থেকে আমার পেঁয়াজ আমদানি করে আনতে হয়। কেন এখন পর্যন্ত আমরা স্বয়ং সম্পূর্ণতা অর্জন করতে পারলাম না? একবার আমাদের যারা আজকে নীতি নির্ধারণের পর্যায়ে রয়েছেন, ব্যবস্থাপনার দায়িত্বে যারা রয়েছে, তাদের কাছে আমি সেই প্রশ্নটা আমি করতে চাই। আজকে আমাদের যারা ব্যবসায়ী যারা রয়েছে, আমি সকলকে সাধুবাদ জানাই, মধ্যবিত্ত নিম্নবিত্ত যারা ব্যবসায়ী রয়েছে, তারা বাংলার অর্থনীতিকে মেরুদণ্ড, অর্থনীতি ধরে রাখার জন্য মেরুদণ্ড, তাদেরকে যথার্থ সম্মান এবং ইজ্জত আমাদের দিতে হবে। তবে আজকে আমাদের বিশ্ববিদ্যালয়গুলো সনদপ্রাপ্ত বেকার কেন্দ্রতে রূপান্তরিত হয়েছে। আজকে আটচল্লিশ শতাংশ শিক্ষিত যুবক আজকে বেকারত্বের হাহাকারে ভুগছে। যখন আমরা দেখি মাস্টার্স ডিগ্রি সম্পন্ন করে ফুটপাতে দাঁড়িয়ে একজন যুবক, শিক্ষিত যুবক আম বিক্রি করতে হয়, তখন বুকটা ফেটে যায়, বুকটা আমাদের কাঁপে। এই হৃদয় বিদারক চিত্র আগামী বাংলাদেশে আমরা হতে দিতে পারি না। তরুণ প্রজন্মকে এগিয়ে আসতে হবে, বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রতে আমাদের রূপান্তরিত করতে হবে। আমি রাজনীতিক কথা থেকে আমি বিরত থাকি, তবে আমার একটা কথা আমার না বললেই নয়। আমি ফরিদপুর রাজনীতি নিয়ে দু একটি কথা আমি বলছি। বর্তমানে যে গণতন্ত্র এবং নির্বাচনী ব্যবস্থাপনা বিরাজ করছে বাংলাদেশে, আসলে সত্যিকার অর্থে যেখানে আমি আমার নিজের জন্মস্থানে, আমার জন্ম ফরিদপুর জেলার সদরপুর উপজেলা আটরশি নামে একটি গ্রামে, আমি আমার নিজ জেলাতে আমি যখন আমার জানমালের নিরাপত্তা পাই না, যখন আইনের আশ্রয় আমি পাই না, যখন প্রশাসনকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করা হয়, যখন আইনি কাঠামোকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করা হয়, তখন সত্যিকার অর্থ অনেক বেদনাপূর্বক দিয়ে আমার কথাটা বলতে হচ্ছে, দুঃখের সহিত আমার কথাটা বলেছি এবং সম্মানের সহিত বলছি, নির্বাচন অনেক দূরের কথা, বর্তমানে আমার জেলাতে আমি রাজনীতি করার কোনো সুযোগ পাচ্ছি না। এটা হচ্ছে চিরতর বাস্তবতা। আমি প্রশাসনের প্রতি বিনীতভাবে বলবো, জাকের পার্টি একটি কল্যাণমুখী, একটি শান্তিকামী একটি রাজনৈতিক দল। আগামী দিনে সারা বাংলাদেশে আমার ইউনিয়ন পরিষদের প্রার্থিতা আমরা চূড়ান্ত করেছি, স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি নিয়েছি। জাকের পার্টি মারামারি, হানাহানি, কাটাকাটিতে লিপ্ত নাই। তবে ধৈর্যের সীমা আমাদের লঙ্ঘন করতে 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 আজকে পিঠ আর দেওয়াল কিন্তু এক হয়ে গিয়েছে। সংগ্রাম কিন্তু আমরাও করতে পারি, লড়াই কিন্তু আমরাও করতে পারি। আমার দাদা আজ থেকে আরো বিশ বছর আগে আমার দুই হাত ধরে জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা আমাকে বলেছিলেন, তোমার জীবনের শেষ রক্তটুকু বিন্দু দিয়ে হলো এই জাতির কল্যাণে, এই জাতিকে সম্পূর্ণভাবে মুক্ত করার জন্য তুমি আল্লাহর দরবারে তোমরা প্রতিশ্রুতিবদ্ধ, তুমি আল্লাহর দরবারে ওয়াদাবদ্ধ, তো তুমি আমাদের সাথে ওয়াদা করো, জীবনের শেষ রক্তটুকু বিন্দু দিয়ে হলো জাকের পার্টির সর্বস্তরের নেতৃবৃন্দ বাংলার মানুষকে মুক্ত করে ছাড়বে ইনশাআল্লাহ। আমরা একটি আমরা একটি কল্যাণ রাষ্ট্র আমরা গঠন করব, যেই রাষ্ট্রে যেই রাষ্ট্রে আমি ফকির ভেদ নাই, সব ভাই ভাই একসাথে, আমরা সেই সেই জাতি। স্বাধীনতার সংগ্রামের একটি গান, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরে, সেই ফুল জাকের পার্টি গোলাপ ফুল, বাংলার মুক্তিকামী শান্তিকামী জনতা মুক্তির ফুল। ইনশাল্লাহ সেই কল্যাণ রাষ্ট্র আমরা গঠন করব, সেই সোনালী বাংলাদেশ ইনশাল্লাহ আমরা প্রতিষ্ঠিত করে ছাড়বো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে সামনে রেখে আমি আল্লাহর দরবারে বাংলার মুক্তিকামী শান্তিকামী জনতার মুক্তি ভিক্ষা চেয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ হায়াত কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।